আল্লাহ যখন বিচার ব্যবস্থা শুরু করবেন, আল্লাহ প্রথমে একটা ঘোষণা করবেন, কঠিন এক ঘোষণা। আল্লাহ আমাদেরকে ওই ঘোষণা থেকে হেফাজত করেন। আল্লাহ বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালইত্তাবিহু, আমারে যারা আমারে ছাড়া যাদের ইবাদত তোমরা করতা তারা তার অনুসরণ করো। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, আমারে ছাড়া দুনিয়ার মধ্যে তোমরা যাদের ইবাদত করতা তারা যেন তাদের অনুসারী হয়। আল্লাহ বলবে, এই আমার কাছে এসো না, যাও ওর কাছে যাও। ইয়াত্তাবিউ মান কানা ইয়াবুদু শামসা, যে সূর্যের পূজা করত সূর্যের কাছে যাবে। ওয়াত্তাবিউ মান কানা ইয়াবুদুল কামার, যে চন্দ্রের পূজা করত চন্দ্রের কাছে যাবে। ওয়ায়াবুদু মান কানা ইয়াবুদুত তাওয়াগীত, যে মূর্তির পূজা করত তারা মূর্তির কাছে যাবে। ওয়াত্তাবিউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত ওয়া তাবকা হাদিহিল উম্মাহ ফিহা মুনাফিকুহা, সবাই যার যার খোদার কাছে যাবে। আল্লাহ খোদা আর তার অনুসারী সহ সবগুলারে জাহান্নামে দিবে। দেওয়ার পর শুধু এই উম্মত বাকি থাকবে, এর মাঝে মুনাফিক যারা আছে তারাও থাকবে। মন দিয়ে বুঝলেন, সবাই বাকি থাকবে, ইমানদার যারা ইমানদারদের মাঝে মুনাফিকরাও থাকবে। মুনাফিকরা যখন থাকবে তখন কি করবে আল্লাহ? ইউদরাবু জিসরু জাহান্নাম। দেখেন কিয়ামতের মাঠ জান্নাত, এই হলো জাহান্নাম। এই জাহান্নামের উপর দিয়ে একটা পুল তৈরি করবে, ওইটারে কয় পুল সিরাত। বুঝে আসছি? আচ্ছা, এখন পুলটা যখন লাগাবে, পুল লাগানোর পর আমাদের নবী বলেন, আকুনু আউয়ালা মাইয়ুজিজু, আমি আশাবাদী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পুলের উপর দিয়ে সর্বপ্রথম নিরাপদে পাড়ি দিব। এবার দেখেন পরের কথাগুলো শোনেন। নবীজি বলেন, বিহি কালালি মিস্তু শাউকি সাদান, এই পুলের উপর অসংখ্য অগণিত কাটা কাটা। দুনিয়ার মধ্যে সাদান নামক এক জাতীয় কাঁটাযুক্ত গাছ আছে, এই গাছের মতো কাটা।